বিরুদ্ধে আজকের দিনে ইসরায়েল একটা দখলদারের নাম, একটা বেজন্মা জাতির নাম। আজকের দিনে ইসরায়েল নমরুদের নাম। আজকের দিনে ইসরায়েল নেতানিয়াহু ফেরাউনের নাম। সারা পৃথিবীতে, সভ্য দুনিয়াতে আজকে একটা জাতিকে ধ্বংস করার যে নীল নকশার পায়তারা করছে, আমরা ঘৃণা করি, আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই বাংলাদেশের প্রান্ত থেকে, বাংলাদেশের বিশ কোটি মানুষের পক্ষ থেকে ঘৃণা জানাই। আমরা আমরা বলতে চাই, আজকের যে জাতিসংঘ আছে এটা থাকার কোনো দরকার নেই। এই জাতিসংঘের নাম পরিবর্তন করা উচিত, এটার নাম হওয়া উচিত মানবতার সংঘ। জাতিসংঘ আজকে নেতৃত্ব দেওয়ার জায়গায় নেই। আজকে জাতিসংঘের মহাসচিবকে বলছি, যদি মনুষ্যত্ববোধ থাকে, মানবতা থাকে, আপনি মানুষের জন্ম হয়ে থাকেন, পদত্যাগ করুন। আজকে যে ফিলিস্তিনিকে রক্ষা করতে পারেননি, আপনার এই পদে থাকে থাকার কোনো অধিকার নেই। আমরা বলছি, আজকে পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান আছে। আজকে দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও এক কোটি ইহুদির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা গর্জে উঠতে পারিনি। একটাই কারণ, মুসলমানদের মধ্যে ঐক্য নেই, মুসলমানদের মধ্যে ঈমান নেই, আকীদা নেই, ইনসাফ নেই। একটা ইনসাফের বিশ্ব তৈরি করতে হলে, একটা মানবিক বিশ্ব তৈরি করতে হলে মুসলমানদের ঐক্য গড়ে তুলতে হবে। আজ সারা পৃথিবীতে আজকে দেখেন, ইহুদিদের মধ্যে ঐক্য আছে, খ্রিস্টানদের মধ্যে ঐক্য আছে, নাসারাদের মধ্যে ঐক্য আছে, অথচ মুসলমানরা আজকে এক আল্লাহকে বন্দনা করি, এক আল্লাহকে সেজদা করি, অথচ আমাদের ধর্ম নিয়ে আজকে বিভিন্নভাবে চক্রান্ত চলছে। আজকে শিয়া সুন্নির বিভক্তি চলছে। এক আল্লাহকে বন্দনা করলে মুসলমানদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা ছাড়া কখনো সারা পৃথিবীতে আমাদের দৃঢ়তা, আমাদের এই পূর্ণ প্রতিষ্ঠা এবং জয়লাভ করা সম্ভব হবে না। আমি বলতে চাই, আজকে এই ইহুদি রাষ্ট্র, মুনাফিকি রাষ্ট্র, সেই বেজন্মা রাষ্ট্র ইসরায়েলকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে এক ঘরে করে ফেলতে হবে। সারা পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে এক করে ফেলতে হবে। অন্যথায় সারা পৃথিবীতে কোন দল ঐক্য বিনষ্ট করে জাতি জাতি, দেশে দেশে গণহত্যা চালিয়ে এই ঐক্য বিনষ্ট করার পায়তারা করবে। আজকে মুসলমানদের রক্তের উপর দাঁড়িয়ে হোলি খেলা খেলছে, আমরা বসে আছি। আজকে বলতে চাই, ওআইসি থাকার মতো দরকার নেই, সংগঠন যেই ওআইসি থাকা সত্ত্বেও মুসলমানদের পক্ষে কথা বলতে পারেন না। আজকে সৌদি আরব থাকার দরকার নেই। আজকে আমরা হজ করতে আফগানিস্তান যাব, আমরা ফিলিস্তিন যাব প্রয়োজনে। মানবতা সবচেয়ে বড় ধর্ম, মানবতা সবচেয়ে বড় ধর্ম। লক্ষ লক্ষ মানুষকে গণহত্যা করছে আর সৌদি আরবরা বসে হাসছেন, একটা বিবৃতি দিতে পারেন নাই। এ ধরনের রাষ্ট্র থাকার চেয়ে না থাকা ভালো, যেখানে মানবতা অবলুণ্ঠিত হয়, যেখানে মনুষ্যত্ববোধ অবলুণ্ঠিত হয়। সবার আগে মানবতার ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। তাই আমরা বলতে চাই, আজকে মুসলিম বিশ্ব যদি এক হয়, এই ঐক্যের ডাক দিতে পারেন, একমাত্র আজকে সারা পৃথিবীতে মোড়ল রাত্রে হাতে চুড়ি পড়ে আছে। আজকে তারা ভূ রাজনীতি, অর্থনৈতিক দ্বন্দ্ব, অর্থনৈতিক দৈন্যতার কারণে তারা আজকে নেতৃত্ব দিতে অক্ষম। এ ধরনের বড় বড় মোড়লরা মানবতার কথা বলেন, মানবিকতার কথা বলেন। আজকে সেই মানবিকতার আর মনুষ্যত্ববোধের কথা বলে আজকে যে ফিলিস্তিনি গণহত্যা হচ্ছে, একশো ছেচল্লিশটা রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়েছে, ইউরোপের রাষ্ট্র দিয়েছে, তাহলে জাতিসংঘের কাজটা কি? আমার ফিলিস্তিনি গণহত্যা হচ্ছে, এই জাতিসংঘ যেহেতু থামাতে পারছেন না, এই জাতিসংঘ থাকারও প্রয়োজন নেই, জাতিসংঘের মহাসচিবেরও প্রয়োজন নেই। পদত্যাগের দাবি করছি, যদি মনুষ্যত্ববোধে মানুষ হন এখনই পদত্যাগ করুন। আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলছি, আপনি উদ্যোগ নিন, মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিন। আপনার সাথে এদেশের বিশ কোটি মানুষ আছে, আপনি সারা পৃথিবীর একজন প্রাজ্ঞ, আপনি আলোচিত পরিচিত মুখ, আপনি মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিন। আপনার সাথে এদেশের বিশ কোটি মানুষ দাঁড়াবে, সারা পৃথিবী দাঁড়াবে। আজকে মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়ে আগামী দিনে একটি সুন্দর মানবিক পরিচ্ছন্ন বিশ্ব তৈরি করতে আপনি এগিয়ে আসুন, ঐক্যের ডাক দিন। ঐক্যের কোনো বিকল্প নেই। যখনই মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়েছে তখনই বিজয় এসেছে। আজকে সেই ওসমানিয়ার যুগের কথা দেখেন, খোলাফায়ে রাশেদিনের যুগের কথা দেখুন, আজকে মুসলমানরা বিজয় লাভ করেছে যখনই ঐক্যবদ্ধ হয়েছে। আর যখনই দ্বিধা বিভক্তি হয়েছে, যখনই ঐক্য বিনষ্ট করেছেন, তখনই মুসলমানরা ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের নেতানিয়াহুর উদ্দেশ্যে বলতে চাই, পৃথিবীতে অনেক জাতি আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, অনেক জাতিকে বিনষ্ট করে দিয়েছেন, ধূলিসাৎ করে দিয়েছেন।
ইসরায়েল কর্তৃক অতর্কিত হামলা প্রতিবাদে
তোমাদের সর্বপরিণতি সেই ধ্বংস। আজকে যেই গণহত্যা যদি বন্ধ না করুন, তাহলে সারা পৃথিবী থেকে তোমাদের মানচিত্র থেকে ইনশাআল্লাহ সারা পৃথিবীর মানবতাকামী মানুষ, এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের প্রশ্ন না, এখানে প্রশ্ন হচ্ছে মানবতা, এখানে প্রশ্ন হচ্ছে মনুষ্যত্ববোধের, এখানে প্রশ্ন হচ্ছে সুন্দর।
আমরা প্রেসক্লাবে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, কবি কথা সাহিত্যিক, প্রিয় ব্যক্তিত্ব শাহীন রেজা আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন কবি ও অভিনেতা ও।